আজকে আমরা শুরু করতে চলেছি ক্লাস সিক্স এর আকাশ ভরা সূর্য তারা চ্যাপ্টারটা। সেখানে আমরা সমস্ত গ্রহদের গতিবিধি আজকে দেখব। আমাদের সৌরজগতের যে সৌর পরিবার, তার মধ্যে আটটা প্রধান গ্রহ রয়েছে এবং বাকি পাঁচটা রয়েছে বামন গ্রহ। তো আজকে আমরা প্রধান যে আটটা গ্রহ আমাদের সৌরজগতের, সেই আটটা গ্রহের ব্যাপারে জানবো। দেখো, ধরে নাও কোনো একটা পাড়া আছে, ঠিক আছে, কোনো একটা পাড়া আছে, সেই পাড়ার মধ্যে একটা পরিবার থাকবে, পরিবার অনেকগুলো থাকবে, সেই পাড়ার মধ্যে ধরে নাও একটা পরিবার আছে, যে পরিবারের প্রধান, প্রধান মানে যে কর্তা, যে সেই পরিবারটাকে সামলায়, পরিবারটা কিভাবে চলবে, কোথায় কি টাকা খরচা করতে হবে বা কোথায় কি কাকে কোন কাজ দিতে হবে, সেই কাজ সেই পরিবারের প্রধান সামলায়। তো আমরা অ্যাজিউম করে নিচ্ছি যে সেই পরিবারের প্রধান হচ্ছে সূর্য, ঠিক আছে। সূর্য হচ্ছে, ধরে নিচ্ছি আমরা সমস্ত গ্রহদের বাবা, ইনি হচ্ছেন আহ সেই পরিবারের কর্তা এবং বাকি সব গ্রহগুলো হচ্ছে সূর্যের ছেলে, মানে কর্তার ছেলে। তাহলে দেখো, প্রত্যেকটা ছেলে তার বাবার কথা শোনে এবং তার বাবার কথা শুনেই কাজকর্ম করে, মানে কি তার বাবার আশেপাশেই থাকে আর কি। তাহলে দেখো, এখানে সূর্যের চারদিকে সমস্ত গ্রহগুলো ঘুরছে, এদের মধ্যে কোন গ্রহটার নেচার কিরকম, কোন গ্রহটা কোন দিক থেকে কোন দিকে ঘোরে, কার কি উষ্ণতা, কার কি দূরত্ব, আমরা এটা একটা বাবা ছেলের রিলেশনের মধ্যে দিয়ে শিখবো, ঠিক আছে। তাহলে দেখো, আমরা সূর্যকে ধরে নিচ্ছি, সূর্য হচ্ছেন একজন বাবা একজন পরিবারের, তার হচ্ছে আটটি ছেলে। তো প্রথম যে ছেলে তার নাম হচ্ছে মার্কারি বা বুধ। তাহলে আমরা বুধ গ্রহের ব্যাপারে জানবো। দেখো, বুধ গ্রহ হচ্ছে আমাদের যে সৌর পরিবার, সেই সৌর পরিবারের সবচেয়ে ছোট ছেলে। তাহলে সবচেয়ে ছোট ছেলে হচ্ছে বুধ। আর জানো, পরিবারের মধ্যে যে ছেলে সবচেয়ে ছোট হয়, বাবা তাকে নিজের কাছে আগলে রাখে, মানে নিজের কাছাকাছিই রাখে, কোথাও দূরে যেতে দেয় না, কারণ সে সবার ছোট ছেলে হারিয়ে যাবে, ঠিক আছে। খুব আদরের, খুব ছোট ছেলে, এই জন্য আহ বুধ হচ্ছে পৃথিবীর সরি সূর্যের সব থেকে কাছের গ্রহ এবং আয়তনে সবচেয়ে ছোট। তাহলে বুধের যে দূরত্ব সূর্য থেকে সেটা হচ্ছে ফাইভ দশমিক সেভেন কোটি কিলোমিটার, ঠিক আছে। সূর্য থেকে বুধের যে দূরত্ব সেটা হচ্ছে পাঁচ দশমিক সাত কোটি কিলোমিটার। এরপর দেখো, বুধ গ্রহ হচ্ছে আয়তনে সবার ছোট, মানে সবচেয়ে ছোট ছেলে, তাই বাবা তাকে নিজের কাছে রেখেছে। এরপর দেখো, যেহেতু সূর্যের কাছে রয়েছে সেহেতু এর উষ্ণতা কি হবে, বেশি হবে, এর উষ্ণতা বেশি, ঠিক আছে। তবে সবচেয়ে বেশি নয়, সবচেয়ে কাছে থাকা সত্ত্বেও বুধের উষ্ণতা সবচেয়ে বেশি নয়, এটা সেকেন্ড হাইয়েস্ট উষ্ণতা রয়েছে বুধের। তাহলে দেখো, বুধের দূরত্ব আমরা পড়লাম কত, বুধের দূরত্ব আমরা পড়লাম পাঁচ দশমিক সাত কোটি কিলোমিটার, তাই তো। এরপর দেখো, বুধ গ্রহটা হচ্ছে ধূসর রঙের। বুধ গ্রহটা দেখতে ধূসর রঙের এবং প্রচন্ড মানে গরম থাকা সত্ত্বেও গরম আছে এবং এর গায়ে প্রচুর গর্ত আছে, প্রচুর গর্ত আছে বুধ গ্রহের মধ্যে। তাহলে দেখো এর উষ্ণতাটা বলে দিই, উষ্ণতা হচ্ছে চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস, উষ্ণতা হচ্ছে চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এবং সমস্ত গ্রহদের মতো বুধ হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে নিজের অক্ষের ওপর। এরপর দেখো বুধের আবর্তন এবং পরিক্রমণ গতি। তোমরা আবর্তন আর পরিক্রমণ জানো। একটা লাট্টু যদি আমরা আঁকি, এই লাট্টুটা যদি ঘোরাই তাহলে লাট্টুটা ঘুরবে এইভাবে। তাহলে এক পাক ঘুরতে যে সময় লাগে, কোন লাট্টুর এক পাক ঘুরতে যে সময় লাগে বা যে ঘূর্ণন, সেই ঘূর্ণনকে বলা হয় আবর্তন গতি। প্রত্যেকটা গ্রহেরও এরকম একটা ঘূর্ণন আছে, একটা গতি আছে, সেই ঘূর্ণনকে বা সেই গতিকে বলা হচ্ছে আবর্তন গতি। এর আরেক নাম হচ্ছে আহ্নিক গতি। তো বুধের যে এক পাক ঘূর্ণন, মানে বুধ নিজের অক্ষের উপর, এটা লাঠিমের আল, সেরকম গ্রহদের একটা অক্ষ থাকে। বুধের যে অক্ষ, এটা হচ্ছে অক্ষ, এটা কাল্পনিক। এই অক্ষের ওপর বুধ বা সমস্ত গ্রহগুলো ঘুরছে। তাহলে বুধের আবর্তন গতি হচ্ছে আটান্ন দিন সতেরো ঘন্টা। বুধের আবর্তন হচ্ছে আটান্ন দিন আর সতেরো ঘন্টা। এরপর দেখো এর পরিক্রমণ। পরিক্রমণ মানে এই আবর্তন করতে করতে সূর্যের চারদিকেও তো ঘুরবে, এইভাবে সূর্যের চারদিকেও ঘুরবে, কারণ সমস্ত ছেলে বাবার চারদিকেই থাকে, মানে বাবার চারদিকেই ঘোরে, বাবার আশেপাশেই থাকে। তাহলে অষ্টআশি দিন, অষ্টআশি দিন হচ্ছে এর পরিক্রমণ গতি। আবর্তন গতি হচ্ছে আটান্ন দিন সতেরো ঘন্টা এবং পরিক্রমণ হচ্ছে অষ্টআশি দিন। এরপরে দেখো বুধ, বুধও আয়তনে ছোট কিন্তু শুক্রর চেয়ে সরি শুক্র শুক্র হচ্ছে বুধের চেয়ে বড় কিন্তু আহ মোটামুটি ছোট গ্রহ। বুধ হচ্ছে সূর্যের এমন একটি ছেলে যে একটু বদমেজাজি, যে কথা শোনে না, অল্পতেই রেগে যায়, মাথা গরম হয়ে যায় তার, সে কারোর কথা শোনে না, মানে সূর্যের কথা তো শোনেই না। এই জন্য সমস্ত গ্রহ যেখানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, শুক্র সেখানে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, মানে পূর্ব থেকে পশ্চিম দিকে। আর বাকি গ্রহরা ঘোরে কি পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে এর আবর্তন যে দিক সেটা হচ্ছে বাকি গ্রহদের তুলনায় উল্টো দিকে। আর কি বললাম, বদমেজাজি, অল্পতেই রেগে যায়, মাথা গরম হয়ে যায়। এই হচ্ছে সব থেকে উষ্ণতম গ্রহ। শুক্র হচ্ছে সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ, মানে এর উষ্ণতা অনেক বেশি। এর উষ্ণতা হচ্ছে চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। এর উষ্ণতা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, মানে সবচেয়ে উষ্ণতম গ্রহ হচ্ছে আমাদের শুক্র। তাহলে সূর্যের কাছাকাছি থাকা সত্ত্বেও বুধের চেয়ে শুক্রের উষ্ণতা বেশি কি করে হলো? কারণ দেখো, যখন আমাদের আশেপাশে গরম বেড়ে যায় গ্রীষ্মকালে, যখন রোদে প্রচন্ড তাপ, তাপের ফলে গ্রীষ্ম বা উষ্ণতা বেড়ে যায়, তখন দেখবে মানুষ বলে যে বেশি করে গাছ লাগান, গাছ লাগালে উষ্ণতা কমে যাবে। কেন বলে? কারণ গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন দেয়। কার্বন ডাইঅক্সাইড পরিবেশ থেকে কমে গেলে উষ্ণতাও কমে যাবে। আর যেহেতু প্রায় ninety seven percent carbon dioxide দিয়ে ভর্তি আছে শুক্র গ্রহে, এই কারণেই উষ্ণতা বেশি। কার্বন ডাইঅক্সাইড থাকার জন্য উষ্ণতাকে ধরে রাখতে পারে শুক্র। এই কারণে শুক্র হচ্ছে সৌর পরিবারের সব থেকে উষ্ণতম গ্রহ। বললাম উল্টো দিকে এর আবর্তন, তাহলে এর আবর্তনের যে সময় সেটা হচ্ছে দুশো তেতাল্লিশ দিন, দুশো তেতাল্লিশ দিন। আর পরিক্রমণের দিন হচ্ছে দুশো পঁচিশ দিন। এটা হচ্ছে আবর্তন, এটা হচ্ছে পরিক্রমণ, ঠিক আছে? তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, এর আবর্তন গতি পরিক্রমণের চেয়ে বেশি। ওপরেরটা লিখেছি আবর্তন গতি সময় লাগে দুশো তেতাল্লিশ দিন আর পরিক্রমণ লাগে দুশো পঁচিশ দিন। তাহলে দুশো তেতাল্লিশ দিন হচ্ছে আবর্তন, মানে এক পাক ঘুরতে ও একবার সূর্যের চারদিকে ঘোরার থেকেও বেশি সময় লাগে, মানে ওর আবর্তনটা পরিক্রমণের চেয়ে বেশি। এই কারণে বললাম এ হচ্ছে একটু বদমেজাজি, অল্পতেই রেগে যায়, কারোর কথা শুনে না, একদম আলাদা, পাগলের মতো। পাগলের মতো থাকার কারণে সূর্য একে নিজের কাছেই রাখে, কারণ যদি পরিবারের কোনো ছেলের মাথা ঠিক থাকে না তাহলে পরিবার তাকে নিজের কাছে রাখে, যাতে অন্য কোথাও চলে না যায় বা হারিয়ে না যায় বা কেউ তাকে ঠকিয়ে না দেয়। এই কারণে সূর্যের কাছে রয়েছে, বুধের পরেই রয়েছে শুক্র। আচ্ছা, বুধ এবং শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। উপগ্রহ বলতে বোঝায় আমরা এখানে যেমন সূর্যকে বাবা ধরেছি আর গ্রহগুলোকে ছেলে ধরেছি, তাহলে এই গ্রহগুলোরও ছেলে হবে তো, তো এই গ্রহগুলোর ছেলেকে আমরা উপগ্রহ ধরবো, ঠিক আছে? তো বুধ আর শুক্রের কোনো উপগ্রহ নেই। বুধ হচ্ছে সবার ছোট ছেলে, এখনো বিয়ে হয়নি, তো ছেলেও থাকবে না। আর শুক্র যেহেতু মাথার ক্রেক আছে আর এও ছোট ছেলে, এই দুটো কারণের জন্য এরও বিয়ে হয়নি, এরও ছেলে নেই। তাহলে এই দুটো গ্রহের কোনো উপগ্রহ নেই, ঠিক আছে? এরপরে দেখো শুক্রের ব্যাপারে আর আমরা সেরকম কিছু আলোচনা করব না।
এরপর আসছি পৃথিবী গ্রহ। পৃথিবী এই গ্রহতেই আমরা থাকছি, এই গ্রহতেই এই ভিডিওটা হচ্ছে, এই গ্রহতেই তোমরা বসে এই ভিডিওটা দেখছো। তাহলে পৃথিবী গ্রহতেই আমরা বাস করি। অনেকে একটু ধারণা থাকে যে আমরা পৃথিবীর ভেতরে বাস করি, তো সেই বাচ্চাদের বলবো আমরা পৃথিবীর ভেতরে বাস করি না, আমরা পৃথিবীর পৃষ্ঠে বাস করি, মানে পৃথিবীর বাইরে, ঠিক আছে। পড়াতে গিয়ে অনেক বাচ্চা বলে যে আমরা পৃথিবীর ভেতরে থাকি, কিন্তু আমরা পৃথিবীর ভেতরে থাকি না। এই জিনিসটা একটু ক্লিয়ার করে নাও। আরেকটা বুধের ব্যাপারে, শুক্রের ব্যাপারে ডিসকাস করার ছিল যে পৃথিবী থেকে সূর্য থেকে শুক্রের দূরত্ব হচ্ছে, দেখো এটা পাঁচ দশমিক সাত কোটি কিলোমিটার। আমরা এখানে পাঁচের ঘরের নামটা বলবো, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ দশমিক সাত কোটি কিলোমিটার, পাঁচের ঘরের নামটা বলবো। সূর্য থেকে বুধের দূরত্ব হচ্ছে পাঁচ দশমিক সাত কোটি কিলোমিটার, আর শুক্রের দূরত্ব হচ্ছে দশ দশমিক সাত কোটি কিলোমিটার, ঠিক আছে। এরপর দেখো তিন নম্বর পজিশনে রয়েছে আমাদের পৃথিবী, এর থেকে সূর্যের দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার। আমরা এখানে পাঁচের ঘর নামতে বলবো, পাঁচ দশ পনেরো, ঠিক আছে। শুধু এখানে সাত লাগিয়ে নাও, এখানেও সাত লাগিয়ে নাও। এখানে প্রায় তোমার দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার পৃথিবীর, এখানে সাত লাগানোর দরকার নেই, মনে রাখার জন্য বলছি পাঁচের ঘরের নামটা, ঠিক আছে। আর এর উষ্ণতা, এর উষ্ণতা হচ্ছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, পৃথিবীর গড় উষ্ণতা পনেরো ডিগ্রি সেলসিয়াস। যদি এদের মতো এত উষ্ণতা হতো তাহলে আমরা এখানে বাঁচতেই পারতাম না, বা কোনো প্রাণেরও এখানে সৃষ্টি হতো না। দেখো আর কি আমরা জানি এর যে রোটেশন মানে আবর্তন গতি, আবর্তন করতে সময় লাগে প্রায় চব্বিশ ঘন্টা, আসলে এটা তেইশ ঘন্টা আটচল্লিশ মিনিট, সরি তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড লাগে, যেটাকে আমরা রাউন্ড ফিগারে চব্বিশ ঘন্টা বলছি। এবং পরিক্রমণ লাগে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, আসলে এটা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, ঠিক আছে। তো আর কি আমরা এখান থেকে জানবো, পৃথিবীকে নীল গ্রহ বলা হয়, আর এখানে সেরকম কিছু জানার নেই। পৃথিবীর এটা অক্ষ হবে, ঠিক আছে। এরপরে দেখো মার্স গ্রহ, মার্স গ্রহ মঙ্গলকে বলা হয়। তাহলে মঙ্গল থেকে সূর্যের দূরত্ব ওই পাঁচ ঘরের নামটা বলবো, পাঁচ চারে কুড়ি হবে, এখানে তোমরা বাইশ লাগিয়ে নাও, বাইশ দশমিক সাত কোটি কিলোমিটার। তাহলে এখানে পাঁচের ঘর নামটা বলবো, পাঁচ দশ পনেরো কুড়ির জায়গায় তোমরা বাইশ দশমিক সাত লিখে নাও, সাত তো থাকছেই বাকিগুলোতে, কিন্তু এখানে কুড়ির জায়গাতে কি হবে, হবে বাইশ। মঙ্গল গ্রহকে আমরা লাল গ্রহ বলি, কারণ এর মাটিতে ফেরাস অক্সাইড মানে লোহা পাওয়া যায়, এই কারণে এই গ্রহকে লাল গ্রহ বলা হয়। আচ্ছা, এই গ্রহের আবর্তন এবং পরিক্রমণ দেখবো। দেখো এই গ্রহের আবর্তন হচ্ছে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট, আবর্তন হচ্ছে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট এবং হচ্ছে ছশো প্রায় তোমার পঁয়ষট্টি দিন হচ্ছে এক পাক সূর্যকে পরিক্রমণ করে, ঠিক আছে, ছশো পঁয়ষট্টি দিনে। আর এখান থেকে আমরা কি জানবো? আর এখান থেকে আমরা জানবো যে মঙ্গল গ্রহ, লাল গ্রহ বললাম, আর মোটামুটি এখানে কিছু নেই। দেখো এই যে চারটা গ্রহ আমি ছবিতে দেখিয়েছি, এই চারটা গ্রহকে লাল রঙের দেখিয়েছি। লাল রঙের দেখানোর একটাই উদ্দেশ্য যে এই গ্রহগুলোর উষ্ণতা বেশি, মানে এগুলো উষ্ণতম গ্রহ, কারণ সূর্যের চারদিকে আছে। আর এদের যে দূরত্ব মোটামুটি দেখো ডিফারেন্স প্রায় পাঁচ কোটি কিলোমিটারের ডিফারেন্স, মানে এরা একে অপরের কাছাকাছি আছে এবং সূর্যেরও কাছাকাছি আছে। আর এরা হচ্ছে আকারে ছোট। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, পৃথিবীর পৃথিবীর একটা উপগ্রহ আছে যেটা আমরা জানি, পৃথিবীর একটা উপগ্রহ হচ্ছে চাঁদ, এটাকে চাঁদ করে দিই মুন, ঠিক আছে। পৃথিবীর একটা উপগ্রহ হচ্ছে চাঁদ, একটাই মাত্র উপগ্রহ। আর মঙ্গলের হচ্ছে দুটো উপগ্রহ, একটা হচ্ছে ডাইমোস বা ডেমস বলতে পারো, আর একটা হচ্ছে ফবস বা ফবস বলতে পারো। ডাইমোস আর ফবস হচ্ছে দুটো উপগ্রহ, মানে পৃথিবীর একটা ছেলে আর মঙ্গল গ্রহের দুইটি ছেলে, ঠিক আছে। দেখো এতদূর আমরা এই চারটে গ্রহকে বলবো অন্তঃস্থ গ্রহ, মানে এটা ভেতরের দিকের গ্রহ, সূর্যের কাছাকাছি গ্রহ, অন্তঃস্থ গ্রহ। এরা হচ্ছে পৃথিবীর সরি সূর্যের কাছাকাছি গ্রহ মানে ভেতরের গ্রহ। এরপরে যে গ্রহগুলোকে আলোচনা করব ওগুলো হচ্ছে বহিস্থ গ্রহ বলা হয়। জুপিটার, স্যাটার্ন মানে বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন, এরা হচ্ছে বহিস্থ গ্রহের মধ্যে পড়ে। দেখো বহিস্থ গ্রহের আকারগুলো কিন্তু বড়, বহিস্থ গ্রহের আকার কিন্তু অন্তঃস্থ গ্রহের তুলনায় বড়। তাহলে যে আমরা জুপিটার নিয়ে আলোচনা করব এখন। দেখো জুপিটার, জুপিটার আয়তনে বাকি গ্রহদের তুলনায় অনেক বড়। মানে তোমরা মাধ্যাকর্ষণ শক্তির সম্পর্কে জানো যে যার আয়তন বেশি হবে তার মাধ্যাকর্ষণ শক্তি বেশি হবে, মানে এর মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি। যার কারণে কি হয়, কোনো গ্রহাণু যদি পৃথিবীর দিকে ধেয়ে আসে, দিনে হাজার হাজার গ্রহাণু পৃথিবীর দিকে আসছে, ছুটে আসছে, কিন্তু তারা পৃথিবীর পৃষ্ঠে পড়তে পারে না, কারণ একমাত্র তোমার বৃহস্পতি আর মঙ্গলের জন্য। দেখো পৃথিবী হচ্ছে ছোট ভাই আর বৃহস্পতি হচ্ছে সবচেয়ে বড় ভাই। মানে এই যে সৌর পরিবার, এই সৌর পরিবারের সব থেকে বড় ছেলে হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি হচ্ছে সব থেকে বড় ছেলে। যদি মনে করো তুমি হচ্ছে একটা ভাই, তোমাকে কেউ যদি মারতে আসে তাহলে তোমার দাদা কি বলবে? ওর সাথে কি লড়ছিস, আমার সাথে, আমার সাথে লড়বি, আমার সাথে লড়। তাহলে পৃথিবীর দিকে যখন কোনো গ্রহাণু ছুটে আসে তখন বৃহস্পতি তাকে বাঁচিয়ে নেয়, কারণ সে বড় দাদা, তাকে বাঁচিয়ে নেবে, পৃথিবীর গায়ে পড়তে দেয় না, সে নিজের দিকে আকর্ষণ করে নেয়। বৃহস্পতি আর মঙ্গলও কিছুটা আকর্ষণ করে নেয়। এর মাঝে একটা বেল্ট আছে তোমার গ্রহাণুর বেল্ট, ওটাও অনেকটাই প্রোটেক্ট করে পৃথিবীকে বা এই সব গ্রহগুলোকে, ঠিক আছে। মেইনলি পৃথিবী করবে, কারণ পৃথিবীতে প্রাণ আছে, আমরা আছি, এই গ্রহতে কোনো প্রাণের ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই কারণে এতটা ইম্পর্টেন্ট না। তাহলে দেখো পৃথিবীকে এইভাবে বাঁচায় জুপিটার। তাহলে বৃহস্পতির আকর্ষণ ক্ষমতা সব থেকে বেশি। আর বৃহস্পতি যেহেতু পরিবারের সব থেকে বড় ছেলে, এর আগে বিয়ে হয়েছে, এর ছেলের সংখ্যাও বেশি হবে, মানে এর উপগ্রহের সংখ্যা হচ্ছে সাতষট্টিটা, সাতষট্টিটা উপগ্রহের সংখ্যা আছে। তার মধ্যে তোমার গ্যানিমিড, ইউরোপা, রো হচ্ছে ক্যালিস্টো, এইগুলো এই যে তোমার ছেলেগুলো মানে মানে উপগ্রহগুলো, এগুলো গ্যালিলিও আবিষ্কার করেছিল, এই জন্য এই চারটা গ্রহকে একসাথে গ্যালিলিও গ্রহ বলা হয়। আর দেখো আহ বৃহস্পতির যে আবর্তন বেগ, আবর্তনের সময় সেটা হচ্ছে কি ন ঘন্টা পঞ্চাশ মিনিট, ন ঘন্টা পঞ্চাশ মিনিট হচ্ছে এর আবর্তন বেগ। আর পরিক্রমণ বেগ হচ্ছে এর বারো বছর, মানে সূর্যের চারদিকে ঘুরতে সময় নিচ্ছে সে বারো বছর, বারো বছর। আর এর উষ্ণতা হচ্ছে মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, মানে এতদূর পর্যন্ত গ্রহগুলোর উষ্ণতা উষ্ণতা ছিল, এরপর থেকে উষ্ণতা কমতে শুরু করছে, মানে শীতল হতে শুরু করছে গ্রহগুলো, ঠিক আছে। এই গ্রহগুলো কি শীতল গ্রহ, মানে এরা আর উষ্ণ নয়, এরা শীতল, ঠান্ডা। দেখবে বাড়ির যখন কোনো বড় ছেলেকে তুমি দেখবে, ওরা কিন্তু স্বভাবে খুব শান্ত হয়, খুব ঠান্ডা হয়, মানে অল্পতেই রেগে যায় না। আর ছোট ছেলেগুলো কিন্তু অল্পতেই রেগে যায়, এই জন্য এরা গরম আর এরা ঠান্ডা, ঠিক আছে। তো বৃহস্পতির ব্যাপারে এইটুকুই। এরপরে আমরা আলোচনা করব শনির ব্যাপারে। শনি হচ্ছে আহ আরেকটি গ্রহ যেখানে আমরা, আচ্ছা বৃহস্পতির কিন্তু বলয় দেখা যায়, বলয়টা খুব হালকা, এতটা ইম্পর্টেন্ট নয়, মানে এদের পরিবারের দায়িত্ব চলে এসেছে, মানে এদের ঘাড়ে একটা দায়িত্ব চলে এসেছে, ওই বলয়টাই হচ্ছে দায়িত্ব। যেহেতু এরা বড় ছেলে আর এরা বাইরে গিয়ে কাজ করে, মানে অনেকটা দূরে। আচ্ছা দূরত্বটা বললাম না, দেখো দূরত্বটা মনে রাখার একটা উপায় হচ্ছে বাইশ দশমিক সাত, তো এটাকে করে দাও উম সাতাত্তর, এগারো দুগুণে বাইশ আর বাইশ পয়েন্ট সাত আছে, এই কারণে সাতাত্তর করে দাও, সাতাত্তর দশমিক সাত কোটি কিলোমিটার, ঠিক আছে। বাইশ আছে, এগারো দিয়ে বাইশ, তাহলে এগারো সাত, মানে মনে রাখার জন্য এটা, এটা কোনো ইয়ে নয়। দূরত্ব হচ্ছে সাতাত্তর দশমিক সাত কোটি কিলোমিটার। তাহলে দেখো বাইশ থেকে একবারে লাফিয়ে সাতাত্তর চলে আসছে, মানে পাঁচের ঘরের নামটা ফলো হচ্ছে না, মানে এরা অনেকটাই দূরে আছে, মানে ধরে নাও এরা অনেক দূরে কাজ করতে গেছে, বাড়ির বড় ছেলে অনেক দূরে এদেরকে কাজ করতে যেতে হয়।
এরপর শনি, শনির যে দূরত্ব এটাকে জাস্ট একটু ডবল করে দাও, সাতাত্তর হচ্ছে একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ পয়েন্ট সাত কোটি কিলোমিটার। মনে রাখার জন্য, ডবল হচ্ছে না এক্সাক্ট, তাও এটা মনে রাখার জন্য করে নাও। আচ্ছা, শনির মধ্যে সব থেকে ভালো বলয়টা দেখা যায়, মানে এর প্রধান বলয় হচ্ছে সাতটা, আরো অনেক বলয় আছে যেগুলো স্পষ্ট নয় বা অতটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে সাতটা বলয় এখানে। শনির যে আবর্তন, আবর্তনের সময় সেটা হচ্ছে তোমার দশ ঘন্টা এবং পরিক্রমণ হচ্ছে উনত্রিশ বছর। আবর্তন দশ ঘন্টা এবং পরিক্রমণ হচ্ছে উনত্রিশ বছর। এর উষ্ণতা হচ্ছে আহ মাইনাস একশো চুরাশি, এর উষ্ণতা মাইনাস একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। শনি, ঠিক আছে। শনির ব্যাপারে, হ্যাঁ, শনির যেহেতু বৃহস্পতির পর শনি হচ্ছে বড় ছেলে, সব থেকে বড় বৃহস্পতি, তার চেয়ে ছোট শনি, তাহলে এরও বিয়ে হয়ে গেছে, এরও ছেলের সংখ্যা বেশি থাকবে, তাহলে এর ছেলের সংখ্যা হচ্ছে তিপ্পান্নটা উপগ্রহ। তার মধ্যে থেকে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে টাইটান উপগ্রহটা। এরপরে দেখো ইউরেনাস, টেলিস্কোপ দিয়ে প্রথম যে গ্রহটা আবিষ্কার করা হয়েছিল, মানে টেলিস্কোপ ব্যবহার করে প্রথম যে গ্রহটাকে খোঁজা হয়েছিল সেই গ্রহটা হচ্ছে ইউরেনাস। ইউরেনাসকে খুঁজেছিলেন হার্শল, হার্শল খুঁজেছিলেন ইউরেনাসকে। ইউরেনাসের দূরত্ব হচ্ছে একশো বিয়াল্লিশকে একটু ডবল করে দিলে হয়ে যাচ্ছে দুশো দুশো সাতাশি, মোটামুটি মনে রাখবে দুশো সাতাশি হচ্ছে না, দুশো চুরাশি বা পঁচাশির মতো হচ্ছে, কিন্তু মনে রাখবে ডবল করে দিলে মানে কাছাকাছি পৌঁছে যাচ্ছি দুশো সাতাশি। ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয় কারণ এখানে মিথেন পাওয়া যায়, এই গ্রহের মধ্যে প্রচুর পরিমাণে মিথেন আছে। আর এটা হচ্ছে সৌরজগতের সব থেকে শীতলতম গ্রহ, কারণ এই দেখো এই ছেলেটা সব মানে অনেকটা বাইরে কাজ করে, ধরো বিদেশে কাজ করে, তাহলে একে বিদেশে বেশি মাথা গরম করলে চলবে না, একে ঠান্ডা হয়ে আর শান্তভাবে কাজ করতে হবে, তবেই সে বিদেশে টিকতে পারবে, ঠিক আছে। এই জন্য এটা হচ্ছে সব থেকে বেশি শীতল। যদিও নেপচুন হচ্ছে সৌরজগতের সব থেকে দূরের গ্রহ সূর্য থেকে, তবুও মিথেন গ্যাস থাকার জন্য সব থেকে শীতল হচ্ছে ইউরেনাস। নেপচুনেও মিথেন গ্রহ, মিথেন গ্যাস পাওয়া যায়, কিন্তু পরিমাণে ইউরেনাসে বেশি পরিমাণে আছে, এই কারণে এ হচ্ছে শীতলতম গ্রহ। আচ্ছা, আবর্তন আর পরিক্রমণ দেখে নিই। সতেরো ঘন্টা আর চুরাশি বছর। আবর্তন হচ্ছে সতেরো ঘন্টা, মানে নিজের অক্ষের ওপর একবার আবর্তন করে সতেরো ঘন্টায়, আর চুরাশি বছর হচ্ছে এর পরিক্রমণ। আর উষ্ণতা হচ্ছে, উম এর উষ্ণতা মোটামুটি দুশো ষোলো, মাইনাস দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। আর নেপচুন সব থেকে দূরের সূর্য থেকে, এর দূরত্ব হচ্ছে চারশো উনপঞ্চাশ দশমিক আট, কিংবা সাতেই লিখতে পারো, কারণ সবগুলোতে যেহেতু আমরা সাত ব্যবহার করছি মনে রাখার জন্য সাত লিখতে পারো, কোটি কিলোমিটার, ঠিক আছে। আর নেপচুনকে সব থেকে দূরের গ্রহ হচ্ছে নেপচুন, এখানে মিথেন আর হিলিয়াম গ্যাস পাওয়া যায় সব থেকে বেশি। আচ্ছা, মোটামুটি এতটাই আলোচনা করবো আজকে। এই চারটে হচ্ছে অন্তঃস্থ গ্রহ আর এই চারটে হচ্ছে বহিস্থ গ্রহ। তোমরা কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো যে অন্তঃস্থ গ্রহ আর বহিস্থ গ্রহের মধ্যে পার্থক্য কি হবে। একটা বা দুটো তোমরা কমেন্টে কমেন্ট করো যে অন্তঃস্থ।